বাবা, বাবা ডাকটা কিন্তু খুব ছোট একটা শব্দ, কিন্তু এই শব্দের মধ্যে লুকিয়ে আছে ভালোবাসা, স্নেহ, আদর, সব কিছু। চিরচেনা ঘরটা একটা সময় অচেনা হয়ে যায়। যখন মেয়েদের বিয়ের পর শ্বশুরবাড়িতে চলে যায়, তখন বাবার ঘরটা খুব অচেনা লাগে, আর আগের মতো গোছানো হয় না। কারণ বছরের বেশিরভাগ সময় শ্বশুরবাড়িতে কাটাতে হয়, যার জন্য বাবার ঘরটা গোছানো হয় না। আজকে আমি আমাদের পুরনো সব কিছু গুছাবো, প্লাস অনেক কিছু দেখবো স্মৃতি। এই মোবাইলগুলো আমার আম্মুর ছিল, একটা একটা করে নষ্ট হয়ে গিয়েছে, আর সবগুলো বিদেশ থেকে পাঠিয়েছিল আমার আব্বু। আর আমাদের এই শোকেসটার মধ্যে কত ধুলা বালি জমে পুরো একাকার হয়ে আছে। আমি আজকে পুরো শোকেসটাকে ক্লিন করব। এই শোকেসটা অনেক বছর আগের পুরনো, কিন্তু পুরনো হলেও এটার মধ্যে অনেক বেশি ভালোবাসা আছে, কারণ এটা আমরা ছোটোবেলা থেকেই দেখেছি। আর এখানে অনেক জিনিসপত্র রেখেছে আম্মু, কিন্তু সবগুলো একটু এলোমেলো হয়ে গিয়েছে। এখন আমি সুন্দর করে গুছিয়ে দিব। গুছাতে গুছাতে আমার আব্বুর একটা ফটো পেয়ে গেলাম। এই ফটোটা অনেক দিন আগের, অনেক বছর আগের। আমার আব্বু যখন বিদেশে চলে গিয়েছিল, আমরা যখন ছোট ছিলাম, তখন এই ফটোটা দিয়েছিল। আর তখন এই ফটোটা দেখতাম, আব্বুর কথা মনে পড়তাম। আর এখন দেখে খুব মনে পড়তেছে সেই দিনগুলোর কথা। দিনগুলো চলে যায়, কথাগুলো থেকে যায়, স্মৃতিগুলো থেকে যায়। বাবা মানে বাবা, বটগাছের ছায়া। এরপর আমি শোকেসটাকে ফাইনালি সাজিয়ে ফেলেছি। মোটামুটি ধুলাবালিগুলোকে ক্লিন করে, ভিতরের কাগজগুলো চেঞ্জ করে, সব জিনিসগুলোকে আবার সুন্দর করে ভাঁজ করে রেখেছি। বিয়ের আগে কিছু করি আর না করি, অবশ্যই ঘর গোছাতাম। ঘর গোছাতে খুব পছন্দ আমার, খুব ভালো লাগে। আর এখন সেই ঘরটা গোছানো হয় না, আমার বাবার ঘর। এরপর চলে আসলাম একটু ছাদে। ছাদে এসে সুন্দর ভিউটা নিচ্ছিলাম। একটু পরেই মনে হচ্ছে বৃষ্টি নামবে, ওয়েদারটা ঠিক এরকম ছিল। আর এখানে আমাদের জোড়া জোড়া কবুতর ছিল মাশাল্লাহ। আর এগুলো হচ্ছে কবুতরের খোপ। মাশাল্লাহ, আমাদের ছাদের উপর কবুতর অনেক ভালোই আছে। আর এখানে ভিতরেও দুইটা তিনটা কবুতর আছে, বাইরে ভিতরে সব মিলে অনেক সুন্দর লাগতেছে মাশাল্লাহ। আর বৃষ্টি আসার আগ মুহূর্তে কিন্তু আকাশটা এবং ওয়েদারটা খুবই নাইস থাকে। বাবা মার বাড়ি এমন একটা বাড়ি যেখানে আপনি সব সময় ঠাঁই পাবেন। পৃথিবীর কোথাও ঠাঁই পান আর না পান, বাবা মার কাছে সব সময় দরজাটা খোলাই থাকে। এরই নাম বাবার বাড়ি। সবচেয়ে শান্তি, সেটা যেমনই হোক, হোক না কুঁড়েঘর, সকল শান্তি একদম এই জায়গাটাতেই। আর এখানে আমি দেখলাম যে আমাদের সিঁড়ির রুমে অনেকগুলো ওষুধ। পরে ভাবতেছিলাম এত রকমের ওষুধটা কোত্থেকে আসলো। পরে বুঝতে পেরেছি এগুলো সবগুলো কবুতরের জন্য এনেছে। একটা বাচ্চাকে যেভাবে লালন পালন করে, ঠিক এক একটা কবুতরকে ওইভাবে লালন পালন করা লাগে। দেখেন, একটা বাচ্চাকে যে ওষুধ খাওয়ানো হয় ঠিক ওইটাই কবুতরকে দেওয়া হয়েছে। ছোট মানুষ, ছোট মানুষের মধ্যে কবুতরগুলা। এখানে জিঙ্ক সিরাপ হতে শুরু করে সর্দির ওষুধ, জ্বরের ওষুধ, ভিটামিন ওষুধ সব আছে। আজকের মতো এখানেই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।